আব তেরা ক্যা হোগা কালিয়া, জামিন পেয়েও কিন্তু জেল মুক্তি হলো না, আবার গ্রেপ্তার হলেন কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। আপনারা সকলে জানেন যে নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার এবং তারপরেই তাকে ছয়ই ডিসেম্বর দুর্নীতিকাণ্ডে ইডির মামলা থেকে জামিন দেওয়া হয় এবং তারপরেই অনেকে মনে করছিলেন যে এবার হয়তো সিবিআই তাকে গ্রেপ্তার করবেই এবং সেটাই হয়েছে। সকল জল্পনার অবসান। আপনাদেরকে জানিয়ে রাখি, জেল মুক্তি ঘটেনি কালীঘাটের কাকুর এবং তার বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারির আবেদন করা হয় সিবিআইয়ের পক্ষ থেকে। অবশেষে গ্রেপ্তার করা হয় কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রকে। আপনারা সকলে জানেন কালীঘাটের কাকু কাকে বস বলেছিলেন এবং তারপরেই নিয়োগ দুর্নীতি মামলায় তার নাম জড়ায় অবশেষে গ্রেপ্তার করা হয় এবং তারপর যে নাটকীয় মোড় আপনারা দেখেছিলেন জোকা হাসপাতালে, সেখান থেকে কিভাবে তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষায় একেবারে রীতিমতো রঙ্গমঞ্চের নাটক দেখেছিলেন বাংলার মানুষ এবং সেখান থেকে তিনি গ্রেপ্তার হয় এবং তারপর যখনই ইডির মামলা থেকে তিনি জামিন পায়, অনেকেই একটা জল্পনা শুরু করেছিলেন যে কালীঘাটের কাকু জেল মুক্তি হবে না, তার আগে সিবিআই তাকে গ্রেপ্তার করবে এবং তেমনটাই হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও কালী কালীঘাটের কাকুর আইনজীবীর পক্ষ থেকে এর বিরোধিতা করা হয়েছে, কিন্তু সিবিআইয়ের আইনজীবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কালীঘাটের কাকু আগেই অ্যারেস্টেড, এমতো অবস্থায় কারও পারমিশনের দরকার নেই, কালীঘাটের কাকুকে তারা যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে এবং অবশেষে কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করেছে সিবিআই। বন্ধুগণ, নিয়োগ দুর্নীতি মামলায় আরও একটি বড় খবর, চরম বিপদে কালীঘাটের কাকু। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.